কেয়ামত এমন এক মহাদিবস, সেদিন আসমান ও জমিনের সব কিছুই ধ্বংস হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেয়ামত সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য। অসংখ্য দরূদ ও সালাম প্রেরণ করছি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে বিষয়ে আলোচনা করব সেটি হলো কেয়ামত বিষয় নিয়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওই দিনের মালিক হলেন একমাত্র আল্লাহ। সেদিন মানব জাতির হিসাবের জন্য দাঁড়াবে। সূরা ফাতিহা। কেয়ামত এমন এক মহাদিবস, সেদিন আসমান ও জমিনের সব কিছুই ধ্বংস হয়ে যাবে আল্লাহর নির্দেশে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবেন। প্রথম ফুঁকে পৃথিবী কাঁপতে থাকবে, পাহাড়গুলো উড়ে যাবে, সমুদ্র জ্বলে উঠবে, আকাশ ছিঁড়ে যাবে, মানব সভ্যতা শেষ হয়ে যাবে। তারপর দ্বিতীয়বার সিংহা ফুঁক দেওয়া হবে, আর তখন সব মানুষ কবর থেকে উঠে দাঁড়াবে। মহান আল্লাহ সামনে সবাইকে একত্রিত করা হবে। কেউ পালাতে পারবে না, কেউ গোপন থাকতে পারবে না। প্রত্যেকে জিজ্ঞেস করা হবে, তুমি পৃথিবীতে কি করছো? সেদিন মানুষের সম্পদ, ধন সম্পত্তি, বড় পরিবার, ক্ষমতা কোনো কিছুই কাজে আসবে না। কাজে আসবে শুধু এক জিনিস, আমাদের নেক আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মানুষ কেয়ামতের দিন সূর্যের নিচে দাঁড়াবে। সূর্য এত কাছে আসবে যে মানুষের ঘামে ডুবে যাবে, কেউ গোড়ালি পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, আবার কেউ পুরোপুরি ঘামের মধ্যে। সহিহ বুখারী। প্রিয় ভাই ও বোনেরা, কেয়ামতের দিন অত্যন্ত কঠিন দিন। তবে আল্লাহ রহমতে যাদের আমল ভালো হবে তাদের জন্য জান্নাতের সুখ, শান্তি ও চিরস্থায়ী আনন্দ অপেক্ষা করছে। আর যারা অবাধ্য হবে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। তাই আসুন আমরা সবাই এই পৃথিবী থেকেই সেই দিনের জন্য প্রস্তুতি গ্রহণ করি, নামাজ কায়েম করি, রোজা রাখি, যাকাত দিই, গুনাহ থেকে বাঁচি এবং সৎকর্ম জীবন সাজাই। আল্লাহ আমাদের সবাইকে কেয়ামতের দিনের ভয় থেকে রক্ষা করুন এবং জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।